বিজেপি নেই বারুইপুরে, দেখ ওই নিরহ মুসলমান টোটোওয়ালার মেরে মাথা ফাটা ফাটিয়ে মেরে ফেলছিল, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তাহলে বিজেপি আসলে কি হয়ে যাবে বলতো? যে বারুইপুরের ঘটনায় যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে অনেক নিরীহ মানুষের সাথে যুক্ত ছিল না, আসল যারা কালপিট তারা ঘুরে বেড়াচ্ছে। আর পুলিশকে বলছে, পুলিশ নাকি বলছে খুঁজে পাচ্ছে না। এরা যত পরিজাত গাঙ্গুলির মতো এই বারুইপুরের ঘটনা যত ঘটে মুসলমানরা আতঙ্কিত হবে। এই সাড়ে চার বছরে মুসলমানরা তৃণমূলের কাছ থেকে সেই অর্থে কিছু পায়নি, বঞ্চনা লাঞ্ছনা।
দেখছি আপনি গেছিলেন দুর্গাপুরে, সেখানে গিয়ে পারিজাত গাঙ্গুলি, যার নেতৃত্বে মূলত সাধারণ গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ হয়েছিল, আপনি সাত দিনের একটা সময় দিয়ে এসেছিলেন। এখনো আমরা যা খবর পাচ্ছি পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার হয়নি। তারপরেই আবার শোনা যাচ্ছে বারুইপুরে বজরং দলের কিছু সদস্য, তারা নাকি আপনার একজন টোটো চালক, তার উপরে সোমবার একেবারে প্রাণঘাতী হামলা চালিয়েছে। এই বারবার হিন্দুত্ববাদীদের এই আস্ফলন, এই অত্যাচার, এই আক্রমণ সংখ্যালঘু সমাজের উপর, এবং তারা একটাই স্লোগান দিচ্ছে, জয় শ্রীরাম স্লোগান দিয়ে আক্রমণ করছে।
দেখুন, প্রথম বলবো দোষ তো সংখ্যালঘু সমাজের মানুষের। দু হাজার একুশ সালে তৃণমূলের কথাই বিশ্বাস করলো, বিশ্বাস করে এই দোষ বললাম বলে আবার এটাকে অপব্যাখ্যা করবে। আমি দোষ শব্দটা তুলে নিচ্ছি। মিসগাইডেড হয়েছিল দু হাজার একুশে যে বিজেপি চলে আসবে, বিজেপির হাত থেকে বাঁচাতে গেলে তৃণমূলকেই লাগবে, ঢেলে ভোট দিয়েছিল। আজকে বলুন একের পর এক বিজেপি এ রাজ্যে তো রুল করছে না, এই রাজ্য পরিচয় চালাচ্ছে তৃণমূল, কিন্তু ও আনঅফিসিয়ালি এই রাজ্যের দায়িত্বভার গ্রহণ করেছে আরএসএস। ফলে আরএসএস কখনো বিজেপিকে দিয়ে, আমি আমি বলছি তো ক্যামেরায় রেকর্ড করুন, আপনি চালাবেন, আনঅফিসিয়ালি এই রাজ্যটা চালাচ্ছে আরএসএস।
ভয়ঙ্কর অভিযোগ করছে।
আরএসএস কখনো বিজেপিকে দিয়ে মুসলিম বিদ্বেষী কথাবার্তা বলাচ্ছে, কখনো ওই বজরং বা কখনো ওই পরিজাত গাঙ্গুলির মতো যুব বিজেপির যুব লিডারদেরকে দিয়ে করাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, এই পরিজাত গাঙ্গুলি দুর্গাপুরের, এই এ তো এতে হ্যাবিট হয়ে গেছে এই ধরনের ক্রাইম ক্রাইম তো এগুলো করতে করতে। এর আগে এর আগে ধর্মীয় প্রসাদ খাইয়েছে জোর করে রাস্তায় দাঁড় করিয়ে মুসলমান লোককে। এর আগে ওই গরু পাচার করছে অভিযোগে মারধর করেছে পুলিশের সামনে থেকে, পুলিশের সামনে মারধর করছে। আর এটা লেটেস্ট, আগুন লাগিয়ে দেবো গাড়িতে তুলে এ করবো, গরুর দড়িতে গলায় ফলায় বেঁধে প্রাণঘাতী হামলা চালিয়েছে, অকথ্য ভাষায় গালিগালাজ, জাত তুলে গালিগালাজ, মাথা ফাটিয়ে দিয়েছে, আটটা শিলা হয়েছে একটা বয়স্ক লোককে। এটা হয়ে যায় একের পর এক হয়ে যাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে না কেন? খোঁজ নিলে দেখা যাবে হয়তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে ফেস টাইমে বলে দিয়েছে, দিদি ওটা আমার ভালোবাসার ছেলে, একটু হাত দেবেন না ওর গায়ে।
আর শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জিরও কথা হতে পারে?
হতে পারে, হতে পারে ফেস টাইমে কথা বলতে পারে না। না গ্রেপ্তার হচ্ছে না কেন? গ্রেপ্তার হচ্ছে না কেন এখনো পর্যন্ত?
বাংলার মানুষ তো দেখছে বিজেপি তৃণমূলের ভীষণ দ্বন্দ্ব।
ওসব নাটক চলছে, মুদ্রার এপিট ওপিট, বিজেপি তৃণমূলের মধ্যে দেখানো নাটক চলছে, আর সাধারণ বুথ স্তরের বিজেপি তৃণমূলের কর্মীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওপর লেভেলে ব্যাপকভাবে সেটিং হয়ে চলছে, নাহলে তিলোত্তমা এতদিন বিচার পেয়ে যেত। তিলোত্তমা সিবিআই বলছে ওই দিনকে রাত্রে তিলোত্তমা যেখানে খুন হয়েছে, ধর্ষণ করে খুন করে ধর্ষণ করেছে, ওই করিডোরে চুয়ান্ন পঞ্চান্ন জন ঘুরেছে, কই কজনকে জিজ্ঞাসাবাদ করেছে? সুতরাং ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, আবার ফিরে আসছি। তো এরা করতে সাহস পাচ্ছে কেন? এদেরকে করার সুযোগ দেওয়া হচ্ছে।
এরা যত পরিজাত গাঙ্গুলির মতো এই বারুইপুরের ঘটনা যত ঘটে মুসলমানরা আতঙ্কিত হবে। এই সাড়ে চার বছরে মুসলমানরা তৃণমূলের কাছ থেকে সেই অর্থে কিছু পায়নি, বঞ্চনা লাঞ্ছনা ছাড়া, আর কিছু ঝুটো জিনিস পেয়েছে, এর বাইরে কিছু পায়নি। ক্ষিপ্ত আছে, ভোট বেরিয়ে যাচ্ছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই যে মুসলমানরা তৃণমূল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই ভাঙনটা রোধ কিভাবে করবে? আর মিষ্টি মিষ্টি কথা বলে রোধ করা যাবে না। এখন এইগুলো একের পর এক পরে ঘটাচ্ছে। আর যদি এটা তৃণমূল কংগ্রেস এতে না যুক্ত থাকে, যারা ঘটাচ্ছে তাদের ঘাড় ধরে জেলে রাখছে না কেন? এই প্রশ্ন তো করবো আমি পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে করবো যে আপনারা যদি এটা বকলমে এটাকে সমর্থন না করে থাকেন, যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? যে একটা ভিডিও চ্যানেলে দেখলাম যে বারুইপুরের ঘটনায় যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে অনেক নিরীহ মানুষের সাথে যুক্ত ছিল না, আসল যারা কালপিট তারা ঘুরে বেড়াচ্ছে। আর পুলিশকে বলছে, পুলিশ নাকি বলছে খুঁজে পাচ্ছে না। যদি এদেরকে গ্রেফতার করে জেলের মধ্যে রাখে তাহলে আগামী দিনে ভয়ঙ্কর ঘটনা ঘটাবে না কেউ? ভয়ঙ্কর ঘটনা না ঘটলে মুসলমানরা ভয় পাবে না, আর মুসলমানরা না ভয় পেলে বিজেপির কোলে উঠবে কি? এই তৃণমূল তাহলে ভোট ব্যাংকটা হাতছাড়া হয়ে যাবে।
তাহলে আপনি বলছেন বিজেপির জুজু দেখিয়ে মুসলমানদেরকে কোথাও থেকে একটা মিসগাইড করা হচ্ছে।
একদম একটা প্রকল্পের কথা বলুন যে প্রকল্পের কথা বলে তৃণমূল মুসলমানদের ভোটটা চাইবে, যে আমি এই জন্য ভাই মুসলমান, তুমি আমাকে ভোট দাও। শুধুমাত্র বিজেপি চলে আসবে, বিজেপি আসলে গোশ খেতে দেবে না, বিজেপি আসলে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, বিজেপি আসলে এই অত্যাচার বাড়বে। এই দেখ এখনো বিজেপি নেই, যদি এই দুর্গাপুরের মতো গরু নিয়ে যাচ্ছিল গলায় দড়ি দিয়ে টানাটানি করে, তাহলে বিজেপি এসে গেলে কি করবে বলতো? এই দেখ এখন বিজেপি নেই, বারুইপুরে দেখ ওই নিরহ মুসলমান টোটোওয়ালার মেরে মাথা ফাটা ফাটিয়ে মেরে ফেলছিল, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তাহলে বিজেপি আসলে কি হয়ে যাবে বলতো? নাকি সবাই নাকি বিজেপিকে ভোট দিচ্ছে, ঘোড়ার ডিম। এইটা হচ্ছে এই পারসেপশন তৈরি করা হচ্ছে। বিজেপির বাইরে তো, তৃণমূলের বাইরে তো প্রচুর রাজনৈতিক দল আছে, তাদেরকে জিতিয়ে পাঠাক না বিধানসভার মধ্যে। আমাকে ভাঙড় থেকে পাঠিয়েছিল বলে আমি দলিত আদিবাসী মুসলমানের হয়ে একইভাবে কথা বলতে পারছি। ফেক এসটিএসসির যেমন কথা বিরুদ্ধে বলছি, এই ওবিসি সার্টিফিকেট যে নোংরামি হচ্ছে তার বিরুদ্ধে কথা বলতে পারছি। তাহলে এই যে মানুষকে এই যে চিন্তা ভাবনা করার সুযোগই দেবে না। একদিকে বিজেপি আক্রমণ করবে, উল্টো দিকে তৃণমূল তাদেরকে ভুল বোঝাবে। কিন্তু এর বাইরে তো প্রচুর রাজনৈতিক দল আছে, তাদেরকে জিতে বিধানসভার মধ্যে ঢোকাক না, তারা তো মানুষকে প্রোটেকশন দেবে, তারা তো জবাবদিহি করবে। এই যে বোঝার অপশন না দিয়ে কি করছে আপনাদের এই সাধারণ মানুষকে এই পারসেপশন তৈরি করছে বিজেপি আর তৃণমূল। তৃণমূলকে হারালে নাকি বিজেপি চলে আসবে, কে বলেছে? ঘাস থাকলে গরু আসবে, ঘাস বন্ধ না থাকলে গরু আসা বন্ধ হয়ে যাবে। তৃণমূল তো পাইপলাইন বিজেপি আসার।